আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো সবাইকে মাহে রমজানের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা তো গত ভিডিওতে দেখেছেন আমি দেশের বাড়ি চলে এসেছি। তো আমরা যারা ইউটিউব আর ভিডিও বানাই তাদের সবার মনে হয় একই সমস্যা, বাড়ি আসলে ভিডিও বানাতেও সমস্যা, আবার ভয়েস দিতেও সমস্যা। তো সে একই সমস্যার সম্মুখীন আমিও, ঠিকমতো ভিডিও করতেও পারছি না বা ভয়েস দিতেও পারছি না। তো যাই হোক, এই তো দেখছেন আমাদের রুমের যে শোকেস ড্রেসিংগুলো ছিল, তো যেহেতু আমি অনেক দিন ছিলাম না, যদি এগুলো আমার শাশুড়ি পরিষ্কার করেছে, তারপরে যেহেতু আমি আসছি তো আমি নতুন করে আবার সব কিছু পরিষ্কার করলাম। সব কিছুতে অনেক বেশি ময়লা পড়েছে, আমি শোকেসটা ভালো করে মুছে নিয়েছি। এরপর এই যে ড্রেসিংটাকেও ভালো করে মুছে নিয়েছি। আর এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল সেগুলোতেও ময়লা পড়েছে, আমি সেগুলো একটু মুছে নিয়েছি। তো আমার রুমটা মোটামুটি করে গুছিয়ে নিয়েছি। এই তো আমার পুরো রুমটা। আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। দেখতে দেখতে মাহে রমজান প্রায় শেষ। এই তো মনে হলো কবে জানি রমাদানের প্রিপারেশান নিলাম, এখন আবার নতুন করে ঈদের প্রিপারেশান নিচ্ছি। তো আমি হয়তো ঈদের প্রিপারেশান আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, এই জন্য আমি অনেক বেশি দুঃখিত। আমার ঘর গোছানো হয়ে গিয়েছে। তো যেহেতু আমরা ঢাকা থেকে এসেছি, তো আমার ছেলেকে আমার ভাই বোন তারা দেখতে এসেছে। আর এই যে দেখুন কি কি নিয়ে এসেছে, আমাদের জন্য ইফতার নিয়ে এসেছে। তো ইফতারিতে বিভিন্ন ধরনের ভাজা পোড়া এবং ফল ছিল। তো কোন কোন আপুরা শহরে থাকেন এবং গ্রামে এসেছেন বা আসবেন ঈদ করতে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো গ্রামে আসলে আমার যেটা হয়, নিজেকে দুই দিনের অতিথির মতো মনে হয়। মানে আমি যে কোনো কাজকর্ম বা খাওয়া দাওয়া করতে গেলে মনে হয় যে আমি দুই দিনের অতিথি এখানে। আর আমার কাছে মনে হয় যে আমি যেখানে থাকি ওটাই আমার সংসার, আর এই যে আমি যে শ্বশুর বাড়িতে আছি এটা মনে হয় যে এটা আমার শাশুড়িরই সংসার। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি ইফতারির আইটেমগুলো বের করে নিচ্ছি। তো আমার আম্মু আমাদের জন্য সব নিজ হাতে ইফতারি বানিয়েছে, তারপরে পাঠিয়েছে। তো এখানে বেগুনি আছে, পেঁয়াজও আছে, আর এই যে পটল আর করলা পাতের বড়া আছে, আর এতে বিভিন্ন ধরনের ফল আর জিলাপি, বুন্দিয়া, ছোলা, অনেক কিছুই পাঠিয়েছে আমাদের জন্য। তো ইফতারির থালার উপরে যে হাতটা দেখতে পাচ্ছেন এটা আমার ননদের মেয়ের। তো সে আঙ্গুরগুলো নিবে, তো তাকে বলছি প্যাকেটে যে আঙ্গুরগুলো আছে সেগুলো নিতে, তো না, সে যে ভিডিও করছি সে ওখান থেকেই নিবে। তো যাই হোক, ওকে ওখান থেকেই দিলাম। আর এই যে মুড়ি পাঠিয়েছে, আর আমাদের এখানে তো ঈদে মেয়েদের বাড়িতে সেমাই চিনি দিতে হয়, তো এই তো অনেক ধরনের নুডলস দিয়েছে, সেমাই দিয়েছে, চিনি দিয়েছে, তেল, পোলাও চাল, পাঁপড়, বুন্দিয়া, মানে অনেক কিছুই আর কি। অত কিছু আমার মনে নাই, যেহেতু এটা আমার বেশ কয়েকদিন আগের ভিডিও। তো এগুলো রান্নার জন্য ডিম, দুধ এগুলোও পাঠিয়েছিল। তো অত কিছু আমি ভিডিও করতে পারিনি আর কি, মনে ছিল না। তো যতটুকু মানে মনে ছিল, সামনে ছিল, ততটুকুই করেছি। তো যেগুলো বের করেছিলাম আবার সেগুলো আমি কার্টুনের মধ্যে ভরে রেখে দিচ্ছি। তো এই তো আমরা এগুলো দিয়ে ইফতার করেছিলাম। আর আরও কিছু আইটেম আমার চাচা শ্বশুরদের বাড়িতেও দিয়ে এসেছি, আর এগুলো দিয়ে আমরা ইফতার করেছিলাম। আর এ তো আমার ভাই বোনদের জন্য রান্না করেছিলাম মাছ এবং কুমড়ো বড়ি টমেটো দিয়ে, আর গরুর মাংস, আর এই যে সজনে পাতা রান্না করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।